হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সকলেই? আশা করি সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। আমি আবারও হাজির হয়েছি একটি ভর্তা রেসিপি নিয়ে। এই ভর্তাটা হচ্ছে বরবটি আর ঝিঙে দিয়ে আমি বানাবো। শুধু বরবটি ভর্তা করলেও কিন্তু খেতে বেশ ভালো লাগে, আর ঝিঙেটা দিলে স্বাদটা আর একটু বেড়ে যায়। তো বরবটিটা আমি কেটে নিয়েছি ভালো করে, বরবটি ঝিঙে কেটে নিয়েছি একটু ছোট ছোট করে, আর রসুন নিয়েছি বেশি করে একটু, আর কাঁচা লঙ্কা ঝাল অনুযায়ী নিয়েছি। এবার এখানে সর্ষের তেলে ভর্তাটা বানাবো। সর্ষের তেলে বানালেই ভর্তাগুলো খেতে বেশ ভালো লাগে। দিয়ে তেলটা গরম হয়ে গেছিলো, এখানে রসুনটা দিয়ে দিয়েছি, রসুন আর কাঁচা লঙ্কা, আর ঝিঙেটাও দিয়ে দিলাম, বরবটিটাও দিয়ে দেবো। সব দিয়ে একসাথে ভালো করে সামান্য তেলে ভেজে নিচ্ছি। এখানে গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে, এখানে গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। তারপর এখানে একটু মিডিয়াম ফ্লেমে করে ঢেকে দেবো, যাতে বরবটি আর ঝিঙেটা একটু নরম হয়ে যায়। তাহলে কিন্তু খুব ভালো হবে পেস্ট করার সময়। এখানে কোনো রকম জল দিয়ে সেদ্ধ করতে হবে না বরবটি আর ঝিঙেটাকে। এভাবে গ্যাসের ফ্লেমটা একবার মিডিয়াম করে ঢাকা দিয়ে রেখে দিতে হবে কিছুক্ষণ, তাহলে কিন্তু নরম হয়ে যায় কিছুটা। আর গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে ভালো করে লাল করে ভেজে নিতে হবে। তো এখানে দেখুন খুব সুন্দরভাবে লাল লাল করে আমি ভেজে নিয়েছি বরবটি, ঝিঙে, রসুন আর কাঁচা লঙ্কাটা। ঝালের জন্য কাঁচা লঙ্কাই আমি ইউজ করছি, শুকনো লঙ্কাটা এত বাড়িতেও আমাদের কেউ সেরকম খায় না, শুকনো লঙ্কাটা খাওয়া হয় না, তাই আমি এখানে শুকনো লঙ্কা দিচ্ছি না। আপনারা প্রয়োজন পড়লে ঝাল বেশি চাইলে তাহলে শুকনো লঙ্কাটাও দিতে পারেন, তাতে স্বাদটা আরও বেশি হয়। তো এখানে ভালো করে একটা পেস্ট করে নিলাম, একটু ঠান্ডা করে নিয়ে পেস্টটা করবেন। তো এখানে পেস্টটা খুব সুন্দর মিহিভাবে পেস্ট হয়ে গেছে, দেখলেন। এখানে এবার সর্ষের তেলে একটা শুকনো লঙ্কা আমি ফ্রাই করে নিচ্ছি। এবার কালো জিরে ফোড়নে দিলাম, আর দিচ্ছি স্বাদ মতো লবণ আর হলুদের গুঁড়ো হাফ টেবিল চামচের মতো। তারপরে যে পেস্টটা রেডি করলাম সেই পেস্টটা দিয়ে দেব। এখানে একটু সাবধানে পেস্টটা তেলের মধ্যে দেবেন, তাতে চারিদিকে ছেটাও পড়বে না, ছেটা লেগে যেতে পারে গায়ে। তা গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে একটু তারপরে এই পেস্টটা ওপর থেকে দেবেন। দিয়ে খুব ভালো করে সমানে এইভাবে নাড়াচাড়া করে নিতে হবে গ্যাসের ফ্লেমটা হাইতে রেখেই। তাহলে যদি যে জলটা মানে পেস্ট করার সময় তো কোনো রকম জল দিইনি, পেস্ট করার পরে একটু জল জলে ভাব হয়ে যায়, এটা ঝিঙেটা ছিল তাই। তো এইভাবে সমানে একভাবে নাড়াচাড়া করে গেলে গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে এটা ড্রাই হয়ে আসবে, খুব সুন্দরভাবে একটা ভর্তা রেডি হয়ে আসবে। দেখুন কড়াইটা থেকে নিজেই ছেড়ে যাবে।
নিচেটা যদি লেগে যায় এইভাবে করে খুন্তির সাহায্যে ছাড়িয়ে নিতে হবে। খুব সুন্দরভাবে কড়াই থেকে দেখুন উঠে এসেছে এই ভর্তাটা, একদম ড্রাই হয়ে গেছে। খুব ভালো লাগবে গরম ভাতে খেতে। অবশ্যই একবার এই রেসিপিটা বানিয়ে খেয়ে দেখবেন গরম ভাতের সাথে। তো বরবটি আর ঝিঙের ভর্তার রেসিপিটা কেমন লাগলো আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর যদি ভালো লাগে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর নতুন বন্ধুরা চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, তাতে করে নতুন কোনো রেসিপির নোটিফিকেশন খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যাবে। আল্লাহ হাফিজ।